গেটে তালা, দাবিতে অনড় শ্রমিকরা, কর্মবিরতিতে হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মচারীরা। সপ্তাহের প্রথম দিনেই অচলাবস্থা হুগলি চুঁচুড়া পৌরসভায়। সোমবার সকালে গেটে তালা লাগিয়ে কর্মবিরতিতে বসেছেন পৌরসভার অস্থায়ী কর্মচারীরা। তাদের দাবি, দৈনিক মজুরি একশো টাকা বৃদ্ধি ও পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে কর্মীদের চাকরি চলে গেলে পাঁচ লক্ষ টাকা এককালীন অনুদান দিতে হবে। এর আগে শনিবার পৌরসভায় বোর্ড মিটিং চলাকালীন এই দাবিগুলি নিয়ে উত্তেজনা তৈরি হয়। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। শ্রমিকরা জানিয়েছিলেন, তাদের দাবি না মানা হলে তারা আন্দোলনে নামবেন। মিটিংয়ে কোনো আশ্বাস না মেলায় আজ সকাল থেকে তারা গেট বন্ধ করে কর্মবিরতির ডাক দিয়েছেন। বেলা বাড়তেই পৌরসভার গেটে পৌর প্রধানকে ঢুকতে বাধা দেওয়ার হয়। তারপর গেট খুলে পৌর প্রধান পৌরসভায় প্রবেশ করে। শ্রমিকদের পক্ষ থেকে পাঁচজনের প্রতিনিধি দল আলোচনা কর সিদ্ধান্ত আছেন, তারা পনেরো দিনের মধ্যে একটি বিশেষ আলোচনা করে সম্পূর্ণ সিদ্ধান্ত পৌর কর্তৃপক্ষ জানাবেন। শ্রমিকদের স্পষ্ট বক্তব্য, আমাদের দাবিগুলি মানা না হলে এবং কর্তৃপক্ষ কোনো সিদ্ধান্ত না জানানো পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে যাব। পরিস্থিতির উপর নজর রাখছে স্থানীয় প্রশাসন। অবশেষে পৌর কর্তৃপক্ষ থেকে আশ্বাস পেয়ে আন্দোলন তুলে নেয় কর্মচারী বৃন্দরা।
বলছে তোমরা রোজগার করে তোমাদের পয়সা ইনকাম করো। আরে মশাই, আমরা পৌরসভার অস্থায়ী কর্মচারী, আমরা কেউ উড়ে এসে ঝুলে বসিনি, আপনার পায়ে ধরে এই চাকরিটা পাইনি। কোন না কোনো মাধ্যমে কেউ না কেউ আমাদেরকে এখানে ঢুকিয়েছে। তার মানে এই নয়।
এই কি হলো কি হলো? এ ভাই, এই বিলাস থাকতো উনি বুঝুক, সর আমাদের এখান থেকে। না, আমাদের কেউ দাবে দাবি করবি না ভাই, আমি ভাই ওইসব পছন্দ করি না। মায়না ঠিক মতো দিতে পারে না, এতদিনে মায়না ঠিক মতো দিতে পারে না।
সমাধান করার চেষ্টা করেছিলাম।
তিরিশ তারিখ যে বোর্ড মিটিং ছিল, সেই বোর্ড মিটিং হলে আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে চেয়ারম্যানের কাছে তাদের সময় পেশ করি।
আমরা তো গত মাসে প্রথম দিকে আমাদের চেয়ারম্যানের কাছে গেছিলাম, আন্দোলন ঘেরাও কর্মসূচি, সেখানে সিআইসি স্বাস্থ্য দপ্তর তার সম্মতিতে তার সামনে দাঁড়িয়ে ইও এবং এফও তাদের নিয়ে এসে আমাদের চেয়ারম্যান কথা দিয়েছিলেন একত্রিশ তারিখের বোর্ড মিটিং এ আমাদের বিষয় নিয়ে আলোচনা করা হবে।
উনি আমাদের বলেন যে তোমরা নিচে অপেক্ষা করো, আমরা আলোচনা করে কি সিদ্ধান্ত হবে তোমাদেরকে জানিয়ে দেব। কিন্তু দুপুর গড়িয়ে গেল, বিকেলবেলায় আমরা খবর পাই ওনারই খুব বিশ্বস্ত একজন লোকের কাছ থেকে, যিনি উনি আমাদের সঙ্গে কোনো কথা না বলে অফিসের পেছনের দরজা দিয়ে অফিস ছেড়ে বেরিয়ে যাচ্ছেন।
আমরা তো বারবার বলেছিলাম, আমাদের পৌরসভার এক নম্বর নাগরিক চেয়ারম্যান হন, সে এক নম্বর নাগরিক আমাদের পৌরসভার চেয়ারে বসে আমাদের যে কথা দিয়েছেন সেই কথা অনুযায়ী একত্রিশ তারিখ তিনি আমাদের বিষয়টা নিয়ে আলোচনা করবেন, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক, সদর্থক হোক বা আমাদের পক্ষে না যাক, একটা আলোচনা হবে।
তখন আমরা গিয়ে ওনাকে প্রশ্ন করি, স্যার আপনি আমাদেরকে বসতে বলে কেন চলে যাচ্ছেন, কি হলো বিষয়টা আমাদেরকে জানান। উনি আমাদেরকে কোনো সদুত্তর দেন না এবং উনি একরকমভাবে আমাদের এই অস্থায়ী পৌর মজদুর কর্মচারীদের যে আমাদের স্বীকৃতি, আমরা মনে করছি সেই স্বীকৃতিটুকু উনি দিতে চাইছেন না, অস্বীকার করতে চাইছেন এরা অস্থায়ী পৌর মজদুর কর্মচারী।
তিরিশ জন কাউন্সিলর মিলে বোর্ড মিটিং এ আমাদের বিষয়টা নিয়ে আলোচনা করবেন, এটা কথা দিয়েছিলেন আমাদের পৌরসভার চেয়ারম্যান সিআইসি স্বাস্থ্য দপ্তরের সামনে, এবং সিআইসি স্বাস্থ্য দপ্তরও তিনিও কথা দিয়েছিলেন যে আমি অন্তত তুলবো এই প্রস্তাবটা, তোদের বিষয়টা তোরা শুনবি।
তার জন্যই সেই ক্ষোভে আমরা আন্দোলন করছি। আজকে মূলত আমরা এই পৌরসভায়, তারপরও আমরা বলেছি প্রশাসনকে যে আপনারা আলোচনা করতে চাই যে আমরা আলোচনা করতে রাজি, কিন্তু আমাদেরকে মিনিমাম যে সম্মান, সেই সম্মানটুকু আমাদেরকে দিতে হবে।
প্রত্যেকের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, ব্যক্তিগত সম্পর্ক ভালো। আমরা আলাদাভাবে ভাইস চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করেছিলাম, চেয়ারম্যান সেদিনকে উপস্থিত ছিলেন না, ভাইস চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করেছিলাম।
এবং বাকি যে আমাদের দাবি দাওয়া আছে, মজুরি বৃদ্ধি, পঁয়ষট্টি বছরের লোককে বসাতে গেলে এককালীন পাঁচ লক্ষ টাকা প্রদান সহ আট দফা দাবি, সেই দাবি দাওয়া নিয়ে আলোচনা করে একটা সুষ্ঠু সমাধান যাতে হয় তার জন্য আমরা এখনও আপনাদের মাধ্যমেও প্রস্তাব করছি চেয়ারম্যানকে, আপনি অফিসে আসুন, আমাদের সঙ্গে কথা বলুন, সমস্যা মিটে যাবে।
পঁয়ষট্টি বছরে যে আপনারা বসিয়ে দেবেন বলছেন, একজন কর্মচারী সে তার জীবনের মূল সময়টা পৌরসভাকে দিল, তিরিশ পঁয়ত্রিশ বছর সে পৌরসভায় কাজ করলো, আজকে তাকে হঠাৎ একটা নোটিশ দিয়ে আপনি বলবেন যে বাড়ি চলে যাও, তোমাকে কিছু দেবো না, তাহলে তাকে হত্যা করার স্বতন্ত্রভাবে সিদ্ধান্তটা, আপনারা এই সিদ্ধান্তটা পুনর্বিবেচনা করুন। কেউ একজন বলতে পারবেন কারোর সঙ্গে আমরা অসম্মান করে অসম্মানজনক কথা বলেছি, পুলিশ প্রশাসনকে ডাকার মতো কোনো কথা বলেছি?
আর যদি না আসেন তাহলে এইভাবেই এই লড়াই চলবে।
তাহলে একত্রিশ তারিখ কি এমন ঘটনা ঘটলো যে আমাদের হুগলি চুঁচুড়া
আপনারা কি পৌরসভার গেট বন্ধ করে দিয়েছেন?
আমরা কোনো পৌরসভার গেট বন্ধ করিনি।
পৌরসভা পুলিশে পুলিশে জয়লাভ হয়ে গেল?
পৌরসভার যে গেটটা খোলে সেও অস্থায়ী কর্মচারী, সেও তো কাজে যোগদান করেনি, তাই গেট খুলতে পারছে না।
একত্রিশ তারিখ কি এমন ঘটনা ঘটলো এই কর্মচারীদের সামনে মিটিং এর সিদ্ধান্ত না বলে আমাদের পৌর প্রধানকে এই সিদ্ধান্ত নিতে হলো যে আমি পেছনের দরজা দিয়ে বেরিয়ে যাব?
হুগলি পৌরসভার সমস্ত দপ্তর বাইরে কনজারভেন্সি, আর্ট, ড্রাইভার যা যা আছে সব জায়গায় অস্থায়ী পৌর কর্মচারীদের দ্বারা চলে।
আমরা মনে করছি আমাদের শ্রমিক কর্মচারীদের যে অধিকার, কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে নিজেদের দাবি সনদ পেশ করার যে অধিকার, সেই অধিকারটাকে কেড়ে নেওয়ার কথা ভেবেছেন চেয়ারম্যান।
আজকে তো অস্থায়ী পৌর মজদুর কর্মচারীদের আমাদের যে কর্মবিরতি, সেই কর্মবিরতি চলছে, তারা কাজ করছে না, তাই গেট খোলারও লোক নেই।
আমরা এটা মেনে নেব না।
শুধু কি জরুরি পরিষেবার লোক কাজ করছে?
আপনাকে আগে অধিকার দিতে হবে, মর্যাদা দিতে হবে, আগে আপনাকে স্বীকার করতে হবে হ্যাঁ এরা হুগলি।
শুধুমাত্র জরুরি পরিষেবা, পাম্প।
না। আর এক নাগাড়ে ছদিন কামাই করলে তার জায়গায় অন্য লোক নিয়ে নেওয়া হবে, সেই কারণের জন্য। এবং ওদের মায়না বাড়াবার দাবি, গতবার আমরা আমরা পৌরসভার দায়িত্বে আসার পর আমি বাইশ সালের সেপ্টেম্বর মাসে ওদের সাড়ে ছশো টাকা প্রায় মায়না বাড়িয়েছি, ছশো কুড়ি টাকা একত্রিশ দিন মাস হলে। তা সেই মায়না বাড়ার পর একটা টার্ম শেষ হলো না আমাদের পাঁচ বছরে, আবার মায়না বাড়াতে হবে। তা মায়না বাড়িয়ে আমরা যদি মায়নাটা দিতে না পারি, আজকে আপনি যান দেড়শো টাকা রোজ চাপদানিতে এবং অন্যান্য মিউনিসিপ্যালিটি আমাদের মতো আট হাজার টাকা কেউ খুব কম পৌরসভা আছে মায়না পায়। হ্যাঁ, তা সেইটা দেওয়ার পরেও প্রতিদিন এসে মায়না বাড়াবে কথা বললে তবে না, মানুষের পরিষেবার বিষয়, মানুষের টাকা তো আমি ছেলে খেলা করতে পারি না। তা সেই কারণের জন্য, এবং বলা হয়েছিল এর আগে যখন মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছিলেন গত সেপ্টেম্বরে করেছিল, তখন মুখ্যমন্ত্রী বলেছিলেন ষাট ষাটে রিটায়ারমেন্ট করান, সরকারি নিয়ম। পঁয়ষট্টি করলাম আমরা, যেহেতু এদের যারা ডেলি রোজে কাজ করে তাদের রিটায়ারমেন্টে কোনো পয়সা দেওয়ার কোনো ব্যাপার নেই, নো ওয়ার্ক নো পে। তবু আমরা পঁয়ষট্টি করলাম তাদের জন্য, যাতে কিছু পয়সা তারা আরও এক্সট্রা পেতে পারে। পঁয়ষট্টি করে আমরা বললাম রিটায়ারমেন্ট, সেটাও এখনও তারা মানতে রাজি নয় বা করাতে রাজি নয়। তো এভাবে তো আমৃত্যু তারা চাকরি করবে তো হতে পারে না।
কোনো জায়গায়, কোনো পৃথিবীর কোথাও নেই। তা সেই সব এরা করতে চাইছে। আমার মনে হয় এ- এগুলো অপ্রাসঙ্গিক ব্যাপার, তবুও আমরা তাদের বলেছি আলোচনা করব আমরা একটা।